السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، قال النبي صلى الله عليه وسلم: أصحابي كالنجوم، بأيهم اقتديتم اهتديتم. উপস্থিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আজকের এই মিটিংয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত জাতির বিবেক শ্রদ্ধাভাজন উলামা একরাম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সংক্ষেপে দুই একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘক্ষণ যাবৎ উলামায়ে কেরামের কাছ থেকে অনেক বক্তব্য শুনেছি, সারগর্ভ আলোচনা শুনেছি। আমি একটা কথা বলতে চাই, আমরা যখন 2003 সালে দারুল আরকাম মাদ্রাসার ছাত্র ছিলাম, তখন হযরত মরহুম পীর সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে একটা বক্তব্য আমরা ইউনিসিয়ার সামনে উনি একটা বক্তব্য দিয়েছিলেন। তখনকার সময় আমি দারুল আরকাম বিবাদিয়া মাদ্রাসার ছাত্র। আজ সেই বক্তব্যটা স্মরণ হয়। মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, ইসলামী আন্দোলন আমি একা প্রতিষ্ঠা করি নাই, সমস্ত উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর আমাকে দায়িত্ব দিয়ে সবাই সরে গিয়েছেন, আজ সেই ইসলামী আন্দোলনের দায়িত্ব আমার কাঁধে নিতে হয়েছে। আজকে আমি অত্যন্ত গর্বের সহিত বলতে হয়, আজকে জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ নামক একটি সংগঠন প্রতিষ্ঠা হয়েছে। আমরা শুনেছি সর্বস্তরের উলামায়ে কেরামের মাধ্যমে নাকি এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ধন্যবাদ জানাই, ওনার বাবা যেভাবে 1984 অথবা 86 ইংরেজিতে যেভাবে একটি সংগঠনকে প্রতিষ্ঠা করে আজকে সারা বাংলাদেশে একটি বিপ্লবী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছেন, আজকে ওনার সুযোগ্য সন্তান জাতীয় আইম্মা পরিষদের মাধ্যমে এই দেশের উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে জাতীয় ওলামা মাশায়েখের এই সংগঠনকে ইউনিয়ন পর্যায়ে নিয়ে পৌঁছে দিবেন, আমরা সেই আশাটুকু ওনার কাছে ব্যক্ত করতে পারি। পরিশেষে বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আমরা যদিও বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন করি, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মধ্যে আমরা জড়িত, আমি একটি কথা বলতে চাই, আমি যদিও ইসলামী আন্দোলন করি না, কিন্তু ওনাদের যে কার্যকলাপ, ওনাদের যে কর্মসূচি, ওনাদের সেই আমি স্মরণ করে দিতে চাই, 2018 সালে যখন ওনারা নির্বাচন করেছিলেন, সারা বাংলাদেশের যতগুলো মিডিয়া ছিল, এমনকি বিবিসি পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, সারা বাংলাদেশের এমন কোন সংগঠন নাই যে সংগঠনের নাম প্রত্যেকটা আসন থেকে উচ্চারণ করতে হয়েছে। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে এই প্রত্যেকটি আসন 299টি আসনের মধ্যে উচ্চারণ করতে হয়েছে। আমি মনে করি এটা ইসলামী আন্দোলনের একটা সফলতা, কারণ যখনকার সময় যারা দেশ পরিচালনা করেছেন, যারা বারবার রাষ্ট্র পরিচালনা করেছেন, ওনারা যখন হুজুর চেয়েছেন 200-300 আসনের মধ্যে প্রার্থী দিতে পারে নাই, ইসলামী আন্দোলন সেখানে প্রার্থী দিয়েছেন। আমি মনে করি ইসলামী আন্দোলনের 2018 সালের যে সফলতা, ওনারা সেই সফলতা অনুযায়ী যদি আগামী দিনগুলোতেও ওনাদের কর্মসূচি অব্যাহত রাখেন, ওনাদের ধারাবাহিকতা অব্যাহত রাখেন, আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের উলামায়ে কেরামের, এই দেশের তৌহিদি জনতার, এই দেশের মুসলমানদের হৃদয়ের মনের বাসনাটুকু পূরণ করতে সক্ষম হবে। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ কথা যা বলতে চাই, আজকে দেখবেন আমাদের উলামায়ে কেরাম, আমরা মনে করি আমরা নির্বাচনে দাঁড়াইলেই আমরা এমপি হইতে চাই, মনে হয় এমপির নিচে আর কোনো পদই নেই। উলামায়ে কেরামের কাছে নির্বাচন করতেই চাই এমপি দাঁড়িয়ে যায়। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি এমপি দাঁড়িয়েছেন, আপনার আসনে কয়জন আলিম চেয়ারম্যান আছেন? আপনার আসনে কয়জন আলিম মেম্বার আছেন? আপনার আসনে একজন আলিম চেয়ারম্যান নাই, একজন মেম্বার নাই, আপনি কিভাবে এমপির স্বপ্ন দেখেন? আমি বলতে চাই, আমাদের পীর সাহেব দামাত বারকাতুহুম যে কর্মসূচি হাতে নিয়েছেন, আগামী নির্বাচন থেকে যদি ওয়ার্ড থেকে নিয়ে ইউনিয়ন থেকে নিয়ে প্রত্যেকটি স্থানে যদি ইসলামী আন্দোলনের প্রার্থী ঘোষণা করা হয়, প্রত্যেকটা ইউনিয়নে যদি মেম্বার প্রার্থী ঘোষণা করা হয়, চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করা হয়, তারপরে যদি এমপির প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হিসেবে দেশের ইসলামী দল হিসেবে আত্মপ্রকাশ করা সম্ভব হবে। নতুবা যদি শুধু এমপি প্রার্থী হয়ে ইসলামী আন্দোলন করতে চান, ইসলাম প্রতিষ্ঠা করতে চান, এই দেশে কশিন কালও সম্ভব হবে না। বন্ধুরা আমার, এই জন্য আমি ইসলামী আন্দোলনের মহামান্য চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলনের সকল কর্মীদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।